আসসালাম, সবাই কেমন আছেন? হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয় দাউদকান্দি কুমিল্লা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে টাইফয়েড টিকার নিবন্ধন ও টিকার কার্ড কিভাবে ডাউনলোড করব সেই নিয়ে আমরা আজকে কর্মশালা নিয়েছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী নিয়ে। আমার যারা অনলাইনে আছেন, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দেখছেন, সবাইকে স্বাগত জানাই, অভিভাবক এবং শিক্ষার্থীকে এবং প্রিয় শিক্ষকদেরকে। শিক্ষার্থীরা তোমরা কেমন আছো সবাই? সাউন্ড কম, কেমন আছি আমরা? আমরা স্ক্রিনে কি দেখতে পাচ্ছি? স্ক্রিনে একজন একজন টাইফয়েড টিকার নিবন্ধন এবং টিকার কার্ড ডাউনলোড করার প্রক্রিয়া আমরা তোমাদেরকে আজকে দেখাবো। এটা 12 অক্টোবর একযোগে সারা বাংলাদেশে সকল শিক্ষার্থীকে, সকল শিক্ষার্থী না, যার বয়স 9 মাস থেকে 15 বছর। আমরা একটু এই দিকে একটু আসি, দেখো কার একটা স্ক্রিন তোমাদেরকে দেখাই। একটা স্ক্রিন দেখতে পাচ্ছ? এই স্ক্রিন আমি একটু বড় করে দিই তোমাদেরকে, তাহলে তোমরা আরেকটু কষ্ট। হ্যাঁ একটু, হ্যাঁ, এই দেখো একটু লেখাটা পড়া যায়। তো আমরা টাইফয়েড টিকা সরকার 12ই অক্টোবর কার্য দিবস পালন করবে, ফ্রি ভাবেই টাইফয়েড টিকাটা তোমাদেরকে দেওয়া হবে। এখন তোমরা রেজিস্ট্রেশন তোমরা নিজেরাও করতে পারবে, মোবাইলে করতে পারবে, আবার ল্যাপটপও করতে পারবে। টাইফয়েড টিকাটা কেন নিবা তোমরা? লেখা আছে দেখো, টাইফয়েড জ্বর কি এবং প্রতিরোধের উপায়। আমরা অনেকে টাইফয়েড জ্বর হয়েছে, হয়েছে কার কার হয়েছে এখানে একটু হাত, যাদের টাইফয়েড জ্বর হয়েছে তোমরা বুঝতে পারছো না? তো এখন দেখো কেন এটা নিবা। বাংলাদেশ সংক্রমণজনিত রোগের মাঝে আমি স্পিকার ইয়ার জন্য দেখি আমরা, দেখো বাংলাদেশ সংক্রমণজনিত রোগের মাঝে টাইফয়েড জ্বর অন্যতম। যাদের হয়েছে সে বলতে পারবে। এটি সালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটি রোগ। মূলত দূষিত পানি এবং খাবারের মাধ্যমে এই রোগ ছড়ায়। মানে এই টাইফয়েড রোগটা কিভাবে ছড়ায় দেখতে পারছো? একটা হচ্ছে দূষিত পানি, আর একটা হচ্ছে কি খাবারের মাধ্যমে ছড়ায়। আমরা যে পানি খাই এটা কি দূষিত কিনা বা বিশুদ্ধ কিনা আমরা ভালোভাবে খেতে হবে। আরেকটা রোগ ছড়ায় কিসের জন্য? খাবারের মাধ্যমে রোগ ছড়ায়। আমরা যে খাবার খাই আমরা প্রথমে কি করতে হবে? ভালোভাবে হাত ধুতে হবে। আর আমাদের যে আসবাবপত্রগুলো খাবো সেগুলো কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তো বাংলাদেশে এই প্রথম প্রত্যেক 9 মাস থেকে, শিশুর 9 মাস থেকে সর্বোচ্চ কত বছর? 15 বছর শিশুদেরকে এই টাইফয়েড টিকাটা দেওয়া হবে। কয়টা টিকা দেবে? একটা ডোজ। দেখো, এক ডোজ টাইফয়েডের টিকার মাধ্যমে এই রোগের প্রতিরোধ করা যায়। আরেকটু তোমরা একটু দেখবো এই রোগটার উপকার কি কি আমরা একটু দেখবো। আমরা উপরে দেখো একটু লেখাটি বোঝা যায় সবার?
যতটুকু দেখে আমরা একটু দেখবো, মানে একটু প্রতিকার একটু দেখবো, কেন টাইফয়েড হয়, কি কারণে আমরা কি করবো একটু তোমরা জানবে। টাইফয়েড একটি সংক্রমণ যা মূলত সালমোনেলা ট্রপিক্স নামক ব্যবহারের হয়ে দূষিত পানি বা অপরিষ্কার খাদ্য, অস্বাস্থ্যকর পরিবেশ মাধ্যম জীবাণু পরিচয় প্রবেশ করে। টাইফয়েড হলে দীর্ঘস্থায়ী জ্বর, পেট ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, শরীর দুর্বল হয়ে যায় ইত্যাদি গুরুতর সমস্যা দেখা দেয়। অনেক সময় রোগটি জটিল আকার ধারণ করলেও অস্ত্র ফেটে গিয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই টাইফয়েড প্রতিরোধ টিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের খুব গুরুত্বপূর্ণ বর্তমানে। কেন টাইফয়েড টিকা নেওয়া উচিত, তোমরা যে জ্বর হলে কেন নিবা, এর কতগুলা তথ্য এখানে দেওয়া আছে। 1 নম্বরে দেওয়া আছে দেখো, টাইফয়েড থেকে সুরক্ষা দেয়। টিকা নেওয়ার মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, যা টাইফয়েড জীবাণুকে আক্রমণ করতে গুরুতর জটিলতা এড়ায়। টাইফয়েড আনস্টেড অবস্থা অস্ত্র ফেটে যায়, রক্তক্ষরণ, পানি শূন্যতা, মস্তিষ্ক সংক্রমণ সহ নানা প্রাণঘাতী জটিলতা তৈরি করতে পারে। টিকা এসব জটিলতা থেকে সুরক্ষা দেয়। 3 নাম্বার, শিশু কিশোরদের জন্য গুরুত্বপূর্ণ। 2 বছর বেশি বয়সী, 2 বছর বয়স শিশুদের টাইফয়েড আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। তাই শিশুদের টিকা দিলে তাদের সুস্থভাবে বেড়ে ওঠা নিশ্চিত হয়। অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জীবন থেকে রক্ষা করে। বর্তমান টাইফয়েড অনেক জীবাণু সাধারণত অ্যান্টিবায়োটিক সাড়া দিচ্ছে না। টিকা নেওয়া থাকলে চিকিৎসা জটিল থেকে আমরা অনেকটা কমে যাবে। তারপর আমরা দেখবো একটু দেখো আর কতগুলো আছে। সমষ্টিগত সুরক্ষা। একটি সমাজ বা এলাকায় যত বেশি মানুষ টিকা নেয় তত কম ছড়ায় রোগ, ফলে পুরুষ সমাজটাকে সুরক্ষিত থাকে। নিরাপদ ও কার্যকর। টাইফয়েড টিকা খুবই নিরাপদ, পার্শ্ব প্রতিক্রিয়া খুব সামান্য, হালকা জ্বর, ইনফেকশন স্থানে ব্যথা, লালচে হওয়া, যা কয়েকদিনের মধ্যে নিজ থেকে চলে যায়। আরো কখন টিকা নেওয়া উচিত, কখন স্ক্রিন দেখা যায় তোমরা জানো কখন টিকা নেওয়া উচিত আমরা একটু দেখবো। দেখো, সাধারণত 2 বছর বয়সের পর থেকে টাইফয়েড টিকা দেওয়া যায়। এবার নেওয়ার সময় প্রায় 3 থেকে 5 বছর সুরক্ষা দেয়। এরপর আবার বুস্টার ডোজ দেওয়া যেতে পারে। হ্যাঁ, এইসব এলাকায় টাইফয়েড বেশি হয়, যাদের দূষিত পানি খাবার খাওয়ার ঝুঁকি বেশি, তাদের অবশ্যই এই টিকা দেওয়া উচিত। টাইফয়েড টিকা নেওয়ার মানে নিজের জীবন, পরিবার সুরক্ষা এবং সমাজকে নিরাপদ রাখা। তাহলে আমরা আজকে কি বললাম, টাইফয়েড কয়টা কারণে হয়? হ্যাঁ, টাইফয়েড জ্বর কয়টা কারণে হয়, কি কি?
দূষিত পানি, আরেকটা দূষিত। তো আমরা এর থেকে কি থাকবো? এই ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা কয়জনের টাইফয়েড হয়েছে একটু দাঁড়াওছেন, আমরা একটু দেখবো কয়জন। 1 2 3 4 5 6 জন, 7 জন হয়েছে না? তো যাদের হয়েছে যাক আল্লাহ তোমাদেরকে ভালো রেখেছে, আর যাদের হয় নাই তাদেরকে হবে না। রোগ কখন আসে ঠিক নাই, তাই এইবার এই সরকার তোমাদের জন্য ফ্রি ভাবে তোমাদেরকে এক ডোজ টাইফয়েড টিকা কি করবে, দেওয়া শুরু করবে 12ই অক্টোবর। তো এখন তোমাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমরা এখন টাইফয়েড টিকার সম্পর্কে জানলাম, কি কারণে হয়, কিভাবে প্রতিরোধ হবে সেটা সম্পর্কে আমরা জানলাম না আমরা। এখন আমরা জানবো টাইফয়েড টিকা, বসো, টাইফয়েড টিকা রেজিস্ট্রেশন কিভাবে করব এবং আইডি কার্ডটা কিভাবে, কার্ডটি কিভাবে ডাউনলোড করব। তুমি চাইলে তোমার মোবাইল থেকে করতে পারবে, আর চাইলে ল্যাপটপও করতে পারবে। করতে হলে তোমাকে প্রথমে কোথায় যেতে হবে? তোমাদের কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। কোথায় যেতে হবে? ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গেছি, তোমাদের প্রত্যেকের মোবাইলে ফায়ারফক্স বা ক্রোম আছে না? আমি ফায়ারফক্স ল্যাপটপে প্রবেশ করছি, সেখানে একটা ব্রাউজারে লিখবো, আমরা সেখানে লিখবো ভ্যাকসিন। কি লিখবো? ভ্যাকসিন। স্যার ভ্যাকসিন লেখার পরে দেখো এখানে লেখা আছে ভ্যাকসিন আসছে নি? এটার ওয়েবসাইটের নাম হচ্ছে vaccine.gov.bd। আমি এই ভ্যাকসিন লেখাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখো কতগুলো পোর্টাল চলে আসছে, আসছে না এখানে অনেকগুলা। তোমার সবগুলা দরকার নেই, তোমাকে প্রথমে ফার্স্ট দেখো vaccine.gov.bd, vaccine.gov.bd এই অপশন আমরা কি করব? ক্লিক করব। হ্যাঁ, আমরা একটু ব্ল্যাকবোর্ডে দেখবো যতটুকু দেখি। হ্যাঁ, ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখো ভ্যাকসিন ওয়েবসাইটে আমরা চলে এসেছি। আসছি আমরা সবাই ভ্যাকসিন ওয়েবসাইটে আমরা কিন্তু চলে এসেছি। দেখো এটা হচ্ছে ভ্যাকসিন ওয়েবসাইট টোটালি। আমি কোন একটা ইয়াতে আছে, এটাকে আমি লগ আউট করতে হবে। দেখো একটু কেন, হ্যাঁ, এই হচ্ছে আমাদের ভ্যাকসিন ওয়েবসাইট। যখন পোর্টালে ক্লিক করবো এভাবে সরাসরি চলে আসবে। এই দেখো লেখা আছে এখানে, এখানে হোম আছে, নিবন্ধন করুন আছে, ভ্যাকসিন কার্ড সংগ্রহ আছে। তুমি এখন কি করবে, এই নিবন্ধন করুন অপশনে ক্লিক করবে। কোথায় ক্লিক করব? ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে তিনটা অপশন আসছে। কটা অপশন আসছে? তিনটা। কি আমার দরকার আছে? আমরা কোথায় যাবো আজকে? টাইফয়েড টিকা। টাইফয়েড টিকাতে আমরা কি করব? ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখো একটা কি আছে, পেপার আসছে। আসেনি একটা পেপার? সাথে সাথে কিন্তু একটা পেপার চলে আসছে। দেখো এখানে লেখা আছে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করার জন্য তোমার দুইটা তথ্য লাগবে। এক নম্বর হচ্ছে তোমার জন্ম তারিখ, দুই নম্বর হচ্ছে তোমার জন্ম নিবন্ধন নম্বর। জন্ম তারিখ, জন্ম তারিখ সাল থাকবে, আর কিছু নিবন্ধন। এখন আমরা ধরো আমার ষষ্ঠ শ্রেণীর আব্দুল রায়ান করবে না, রায়ান শরীফ করবে। দেখো আমি ওর জন্ম তারিখটা লেখা আছে এখানে, জন্ম তারিখ প্রথমে দিন, প্রথমে কি দিন, দিন তার আছে 31 তারিখ, কয় তারিখ? 31 দিন, 31 দিন। তারপর আমরা কি দেবো? মাস দেব। মাস আছে ডিসেম্বর, দেখো এটি নিচে আছে, হ্যাঁ ওকে একটু যেতে দাও। দেখো আমি দেবো ডিসেম্বর, ও চলে যাবো, দিত ডিসেম্বর দিয়েছি, ডিসেম্বর। এখন আমরা ওর সাল আছে 2013, কত সাল চলে যাবে? 13 সাল। আমরা ভুল করবো না স্যার। একটা টিকা একটা নিবন্ধন দিয়ে একটা রেজিস্ট্রেশন করতে পারবে, একটা জন্ম সনদ দিয়ে কয়টা রেজিস্ট্রেশন করতে পারবে? একবার, কখনো ভুল করা যাবে না। এখন আমরা কি দেখতেছি? একজন শিক্ষার্থীকে টাইফয়েড টিকা কিভাবে নিবন্ধন করতে হয় সেটা আমরা দেখতেছি। এখন আমরা কি করব? জন্ম নিবন্ধন সনদ নম্বর দেব। জন্ম নিবন্ধন সনদ নম্বর কতটি কে বলতে পারবা? 17টি। কতটি? 17টি। আমি এখন 17টি দেব, কথা বলবো না আমরা। 43। আমরা একটু পরে তোমাদেরকে একজনকে দেব করার জন্য। দেখো স্যার হয়েছে 17। এখন আছে লিঙ্গ, কি দেবো আমরা এটা? যেহেতু রায়ন শরীফ করছে আমরা পুরুষ দেব। তারপরে এখানে লেখা আছে ক্যাপচা কোড। কি কোড? Captcha code. Captcha কোডটা অবশ্যই দিতে হবে। ক্যাপচা কোডটা কি এখানে দেবো না নিচে দেবো? নিচের ঘরে যেভাবে আছে ঠিক হবে। কি আছে বলো তো তোমরা? এই আস্তে কি লিখবো আমরা? এক্স, তারপরে 1, তারপরে তারপরে পি, তারপরে তারপরে এফ। এই শেষ। দেখো কয়টা ক্যাপচা কোড? 6টি। কয়টি স্যার? এই অপশনটা বুঝতে পেরেছি আমরা সবাই? কঠিন সহজ না? এখন আমরা কি করবো? যাচাই করণে ক্লিক করব। তোমার জন্ম সনদ নম্বরটা ঠিক আছে কিনা, জন্ম তারিখ সালটা ঠিক আছে কিনা, যাচাই করণে ক্লিক করব। যদি সঠিক হয় আমরা পরে পৃষ্ঠে যাবো। একটু দেখছো ঘুরছে, মানে আমার এটা তারা চেক করছে। হ্যাঁ আমরা দেখবো, হ্যাঁ স্যার হয়েছে কিনা। আরেকটা পৃষ্ঠা নিয়ে আসছে, নিয়ে আসছে না? একটু আগে যে তথ্যগুলো দিছে আছে, দেখো জন্ম তারিখ, জন্ম নিবন্ধন নম্বর, লিঙ্গ আছে না? এগুলো আমরা চাইলে আর পরিবর্তন করতে পারবো না। দেখো পারবা না, এই দেখো লাল, দেখছো? এখন তোমাকে বলছে বাকি যে ঘরগুলো আছে এগুলা পূরণ করার জন্য। আমরা সবসময় মনে রাখবা লাল, কোন লেখার পরে যদি পিছনে লাল অংশটা থাকে, এটা হচ্ছে লাল, এই অংশটা হচ্ছে লাল, তোমরা দেখো দেখা যাবে না, এই দেখছো, এই স্টার বাটন থাকলে এই গড়টা অবশ্যই পূরণ করতে হবে। আর যদি স্যার নামের পরে কোনো স্টার বাটন না থাকে, এটা কি পূরণ করা লাগবে? না, এটা ইচ্ছা, পূরণ করলেও আছো, না করলেও আছো, ফর্মটা নিবে। এখন আমি শরীফের মোবাইল নাম্বারটা দিয়ে মোবাইল নাম্বার দেবো, আমি ওর মোবাইল নাম্বার আমার কাছে নাই। এখন আমি কি করব, আমরা স্কুলের একটা মোবাইল নাম্বার দেবো, মানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। কেন ওটিপির জন্য আলাদা আলাদা মোবাইল নাম্বার দরকার নেই, একটা দিয়ে তুমি অনেকগুলা করতে পারবে। তো আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম, দেখো দিয়ে দিছি আমার নাম্বারটা। এটা দেওয়ার কারণ হচ্ছে এটার কাছে একটা ওটিপি যাবে, কি যাবে একটা ওটিপি, পরে আমরা দেখবো। তাহলে এক মোবাইল দিয়া অনেক করতে পারবে, বুঝতে পারছো? হ্যাঁ, অনেকগুলো, কোন আনলিমিটেড, তুমি হাজারগুলো করতে পারবে, একটা মোবাইল দিয়ে হাজারটা করতে পারবে। এখন দেখো ইমেল দরকার নাই, পাসপোর্ট দরকার নাই, এখানে দরকার আছে এই অংশটা, এই বিভাগ চট্টগ্রাম, আমরা একটু জেলা কুমিল্লা, যে যে বিভাগে সেই বিভাগ আমরা পূরণ করব। আমরা যেহেতু আমরা কুমিল্লা জেলায় জন্য কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম পৌরসভা দেব। পৌরসভা একটু আমরা দেখবো, আগে থানা দেব, কি দেব? থানা। থানা কোথায়? দাউদকান্দি। তারপর সে ইউনিয়ন বা সিসি জোন, আমরা ইউনিয়ন কোথায়? হাটকলার কোথায়? ঠিক আছে, দেখো একটু ঘুরতেছে, কেন ঘুরতেছে বলো তো? হ্যাঁ, সার্চ করতেছে, পাচ্ছে না, সার্ভার স্পিড থাকতে হবে একটু। হ্যাঁ বাস, হ্যাঁ ঠিক আছে। তারপরে হ্যাঁ হয়েছে না, তারপরে যাবো ইউনিয়ন। আমরা ইউনিয়ন কোথায় দিব বলছিলে তোমরা? মালিগাঁও। আসেনি মালিগাঁও? আছে মালিগাঁও। একটু অপেক্ষা করবো স্যার, সার্ভার স্পিড থাকবে আজকে, এখানে সার্ভার স্লো। এই দেখো এগুলা তথ্য দিছি আমি, এগুলা দেই না কেন কে বলতে পারবা? ইমেল দেই নাই, পাসপোর্ট দেই নাই, কেন দেই নাই? এটা দরকার নেই, ইচ্ছে হলে দিবা, না হলে নাই। এবং স্টার বাটন নাই, লাল স্টার বাটন নাই। স্যার আমরা শেষ নি দেখি, দেখো ওয়ার্ড সিলেকশন করতে হবে, কত নম্বর ওয়ার্ড কে বলতে পারবে? মালিগাঁও 1, 2 নাম্বার বা 1 নাম্বার, যার যেটা 1 নাম্বার। স্যার এখানে দেখো, আচ্ছা স্যার আমরা দেখো গ্রাম মহল্লা দিতে পারো না পারো, গ্রামটা দিয়ে দেই, যেহেতু গ্রাম কোথায়? উত্তর বায়নাগর, এটা একটু আমরা দিয়ে দেই, উত্তর বায়নাগর, বায়নগর, হ্যাঁ স্যার দিয়ে দিছি। পাড়া বাড়ি বা দরকার নাই, শেষ। কি বলছে, কর্মীদের অক্ষর পেজ বা দেওয়া যাবে না।
উত্তর বায়নাগর। লেখা শেষ স্যার, কি করছি মনে থাকবে? এখন আসো, আমরা দেব না, কি কোথায় ক্লিক করবো? সাবমিট অপশন ক্লিক করব। হ্যাঁ, একটু আসতেছে, আমাকে একটা মেসেজ করবে এখানে আপনার টিকা কার্ড কি হয়েছে, সম্পূর্ণ হয়েছে আসতে। হ্যাঁ স্যার, আমার ওটিপি আসছে। কি আসছে এখন? ও যে আর টাইফয়েড ভ্যাকসিনের নিবন্ধন আপনার মোবাইলে একটা কি গেছে, ও কোন মোবাইলে গেছে? যে মোবাইলটা আমি দিয়েছি নাম্বার আছে, একটু দেখে আমি ওটিপিটা। হ্যাঁ, আমার ওটিপি হচ্ছে 4 ডিজিটের, কয় ডিজিটের? 7185। আরে ক্লিক করে নিন, 7185 ওটিপিটা দিয়ে দিছি আমি। দেওয়ার পরে আমি কোথায় ক্লিক করব? সাবমিট। এখানে আসুন নেক্সট। এ দেখো, আমরা তখন ওটিপি আসতে পাবে। হ্যাঁ, আসছে নি রায়ন শরীফ আসছে। এই আপনি একটু আগে আবার স্ক্রিনে। আচ্ছা দেখো, হ্যাঁ আমরা নিবন্ধন করার পরে এই অপশন আসবে। আসছে নি রায়ন শরীফের ইয়াটা, ড্যাশবোর্ডটা? এখানে লেখা আছে দেখো টাইফয়েড নিবন্ধন করুন, একটা অপশন লেখা আছে, আছে দেখতে পারছো? এই মেয়ে দাঁড়াও, আমরা এখন কোথায় ক্লিক করব? নিবন্ধনে ক্লিক করব। নিবন্ধন ক্লিক করার পরে আবার নিবন্ধন আসবে, দেখো টিকাদান প্রোগ্রাম, নিবন্ধন করুন ক্লিক করবো। আবারও ক্লিক করার সাথে সাথে দেখো এখানে নিবন্ধন করতে হবে, দুইটা সেক্টর আছে। কেউ আছে শিক্ষার্থী না, কিন্তু তার কি বয়স 15 বছর নিচে না, তো তাকে কি দিবে না? সরকার তাদেরকে দিবে। এখানে লেখা আছে দেখো প্রথম ধাপটা হচ্ছে দেখো দুইটা ইয়া, এই দুইটা ধরনের তুমি যে কোনো একটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থীর জন্য এই টেমপ্লেটটা, এই অপশনটা। তুমি যদি নবম শ্রেণী মানে নবম শ্রেণী থেকে নিচে, নবম শ্রেণী থেকে কি মানে নবম শ্রেণী পর্যন্ত যাদের বয়স 15 বছর শিক্ষার্থী আছে তারা এই টেমপ্লেটটা ইউজ করবে, তারা এই অপশনটাতে ক্লিক করবে, অন্যরা কেউ ক্লিক করবে না। যারা শিক্ষার্থী না তারা এখানে ক্লিক করব না। আর যারা ওই দেখো এখানে লেখা আছে 2 নম্বরটা দেখো, শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত, যারা শিক্ষা প্রতিষ্ঠানের ছাড়া, শিক্ষা প্রতিষ্ঠানের ছাড়া 9 মাস থেকে 15 বছর কম বয়সী সকল শিশু এই অপশনটাতে রেজিস্ট্রেশন করতে হবে, নিবন্ধন করতে হবে। তখন আমরা এখন কোথায় ক্লিক করব? প্রথমটা শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত, আমরা ষষ্ঠ শ্রেণীতে পড়ছি, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে তোমাকে এখানে কি করতে হবে, কোথায় তুমি নিবে এটাকে, এই তথ্যগুলো পূরণ করতে হবে। আমরা আগের মতন দেখো সিলেক্ট করব বিভাগ, তারপরে কি সিলেক্ট করব, একটু ঘুরছে, হ্যাঁ আমরা একটু দেখবো। তারপর আমরা কি সিলেকশন করব, জেলা, ঘুরছে, ঘুরে মানে লোড হচ্ছে।
মানে এটা হচ্ছে অত্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য আমি এখানে দিয়ে সাবমিট করতে হবে। ঘুরছে। তারপর আমরা কি দেবো? দাউদকান্দি না? তারপর আমরা চুজ করব জুন। আমরা কোথায় দিব কে বলবে? আমরা ইউনিয়ন কোথায়? হাটকলার মালিগাঁও। এখন আমরা দেখব শিক্ষা প্রতিষ্ঠানের নামটা এখানে আছে কিনা। এখানে আছে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম। আমরা বিভাগ দিলাম, জেলা দিলাম, থানা দিলাম, তারপরে ইউনিয়ন দিলাম। এখন আমরা দেব শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে নিকটস্থ প্রতিষ্ঠান নির্বাচন করব। ও বাস, ঠিক আছে, আসছে। হ্যাঁ দেখো আমরা প্রতিষ্ঠানটা আছে কিনা একটু দেখি আমরা। হাটকলা না, যদি না থাকে বলছে পার্শ্ববর্তী স্কুল। হাটকলা আছে, হাটকলা রহমানিয়া স্কুল। এরা সার্ভারে ভুল করেছে। হ্যাঁ, হাটকলা রহমানিয়া উচ্চ বিদ্যালয়, মানে বহুমুখীটা কি হয়েছে আমরা এটাই দিয়ে রাখি। হ্যাঁ, যেহেতু আমাদের এটা আছে, তোমার হাটকলা সরকারি প্রাথমিক বিদ্যালয় দিতে পারবো। কোনটা দেবো আমরা? রহমানিয়া উচ্চ বিদ্যালয় দিয়ে দিই। কি করবো আমরা? এই নামটা যেহেতু আছে দিয়ে দিলাম। যেহেতু সার্ভার এটা দিয়ে সার্ভারটা সঠিক করতে হবে। গতবার আমরা টিকা তো এই নামটা পেয়েছি, ভ্যাকসিনে যে আমরা রহমানিয়া পেয়েছি, এটা সার্ভার ঠিক করতে হবে। আমরা এখানে কোনো লেখা নাই, দেখছো? আমরা লেখার সুযোগ আছে না। তাহলে আমরা কি করলাম স্যার? বিভাগ দিলাম, জেলা দিলাম, থানা দিলাম, ইউনিয়ন দিলাম, শিক্ষা প্রতিষ্ঠান দিলাম। শিক্ষা প্রতিষ্ঠান আমার স্কুলের নামটা এভাবে দেওয়া সার্ভারে, এই জন্য এই নাম এটা আমরা দেবো। এখন আমি দেবো কোনটা দেবো? ষষ্ঠ শ্রেণী দেওয়া শেষ। তাহলে এই জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এটা কারা পূরণ করবে? যারা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছে তারা। এখন আমরা কোথায় ক্লিক করব? সাবমিট অপশনে ক্লিক করব। আমরা মোটামুটি একেবারে শেষ পর্যায়ে আছি। আর নেটওয়ার্কে একটু স্ট্রেস, আজকে অনেক দুর্বল। দেখো তোমাদের টাওয়ারের কাছে আছেন, রবি টাওয়ারটা আমাদের পিছনে। হ্যাঁ একটু আমরা দেখবো, অপেক্ষা করব আর একটু। টিকা কার্ডটি ডাউনলোড করা। আমরা আজকে দুইটা জিনিস শিখবো, একটা হচ্ছে নিবন্ধন কিভাবে করতে হয়। চলে এসেছে দেখো, একটু লক্ষ্য করো, রায়ান শরীফের আইডিটা এখানে আছে। টিকা কার্ড, টাইফয়েড ভ্যাকসিনের টিকার সময়সূচি, এখানে টাইফয়েড ভ্যাকসিন টিকা কার্ড ডাউনলোড করুন। কি করুন? আমরা পিডিএফটা ডাউনলোড করব। এইটাই দেখছো, এটাতে আমরা ক্লিক করব, এক করে দেবো আর একটু, তারপর তোমাদেরকে দেবো একটা টিকা কার্ড করার জন্য। হ্যাঁ আমরা একটু দেখি টিকা কার্ডটা হয়ে গেছে। দেখো সবার স্ক্রিনে একটু দেখো আসবে, এই সেই টিকা কার্ড দেখছি আমরা, এই সেই টিকা কার্ড দেখছো তোমরা? আমি একটু বড় করে দেখাই। টাইফয়েড টিকা কার্ড দেখছেন অনেক বড়। এটা এখানে লেখা আছে রায়ান শরীফ, তার ইংরেজি নামটা আছে, এবং তার বয়স 12 বছর, তার বয়স এখন বর্তমানে হচ্ছে 12 বছর, আরে 11 বছর 7 মাস। আর এখানে দেখো টিকা কার্ডের তারিখ দেওয়া হয়নি। হ্যাঁ টিকা কার্ড, এই হচ্ছে টিকা কার্ড ডাউনলোড। বুঝতে পারছি আমরা সবাই?
এই টিকা কার্ডটা ডাউনলোড কিভাবে করছি দেখতে পাচ্ছি আমরা। তো আমরা আর বেশিক্ষণ তোমাদের এখানে রাখবো না, আজকে শেষ করব। যারা দেখছো আশা করি পারবা, পারবা না তোমরা সবাই? পারবে না কিভাবে টিকা কার্ডটা করে? কে পারবা? আমরা শেষ করবো আজকে এখানে। তো আমরা টিকা কার্ডটি যার যার অবস্থানে করবো, আবার আমরা প্রতিষ্ঠানে তোমরা করতে পারবে। আর এই টিকা কার্ডটি অবশ্যই আমরা 12ই অক্টোবর থেকে সারা বাংলাদেশ একযোগে দিবে, তোমার স্কুলে এসে দিবে। তো সবাইকে ধন্যবাদ জানাই যারা এতক্ষণ আমাদের সাথে ছিলে, আমার শিক্ষার্থীরাও ছিল, আর যারা লাইভে ছিল।